সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, তোমরা আল্লাহর রঙে রঙিন হও, আল্লাহর রঙের চাইতে উত্তম রং আর কার হতে পারে? এই আল্লাহর রঙে রঙিন হওয়ার মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে যা বলেছেন তা মেনে নিতে হবে, যা থেকে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকতে হবে। তেলাওয়াত শব্দটা যখন বলা হয় তখন আমরা মনে করি কোরআনে কারিম ঝুলে ঝুলে কয়েক খতম পড়া এটাই মনে হয় তেলাওয়াত। ইসলামী শরিয়া তেলাওয়াত যখন বলে যে কোরআন তেলাওয়াত করো, কোরআন পড়ো, তখন শুধুমাত্র আরবি টেক্সটগুলো না বুঝে পড়াকে বলে না। যখনই তেলাওয়াত বলা হয় তখন তার মিনিং হচ্ছে এই যে কোরআন আপনি যেমনি আরবি পড়বেন তেমনি আপনি এটা আপনার মাতৃভাষায় বুঝবেন এবং এই অনুযায়ী চলবেন, এটারই দাবি রাখে। তেলাওয়াত মানে হচ্ছে পড়া এবং বুঝা, দুটোর সমন্বয়। এখন ইসলামের সর্বপ্রথম বিধান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি দিলেন? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এটাই তো সর্বপ্রথম রসুলের উপরে নাজিল হয়েছে। আল্লাহ বললেন যে পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে ক্রিয়েট করেছেন, সৃষ্টি করেছেন। এই যে পড়তে বলা হচ্ছে, আপনি পড়বেন, এটা হচ্ছে ইকরার প্রথম একটি অর্থ। দুই হচ্ছে কার নামে পড়বেন? আল্লাহর নামে পড়বেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়তে হবে আল্লাহর নামে। তিন হচ্ছে যেটা আপনি পড়বেন সেটা সহি শুদ্ধভাবে আপনাকে পড়তে হবে, প্রপার ওয়েতে, যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন চান সেভাবে আপনাকে পড়তে হবে। যেহেতু আল্লাহর নামে পড়বেন তার মানে আপনি কোরআন পড়বেন। এই কোরআনটা যখন আপনি পড়বেন তখন সহি শুদ্ধ উচ্চারণে অর্থাৎ তারতিলের সঙ্গে পড়তে হবে। আল্লাহ বলছেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তোমরা কোরআনকে তারতিলের সাথে তেলাওয়াত করো, সহি শুদ্ধভাবে কোরআনে কারিমকে তোমরা তেলাওয়াত করো। আপনি যখন পড়বেন তখন সেটা আল্লাহর নামে পড়তে হবে। তারপরে যখন আপনি পড়া শুরু করবেন আল্লাহর নামে, তখন সেটা সহি শুদ্ধভাবে পড়তে হবে। সহি শুদ্ধভাবে যখন আপনি পড়বেন তখন যেটা পড়লেন সেটা আপনাকে বুঝতে হবে, সেটা আপনাকে উপলব্ধি করতে হবে। যখন আপনি উপলব্ধি করবেন তখন ওই জিনিসটা আপনার জীবনে মানতে হবে। আপনি যখন মানলেন, মানার পর আপনার দায়িত্ব হচ্ছে ওই জিনিসের প্রচার এবং প্রসার মানুষের মধ্যে করতে হবে। এই কয়টা বিষয়ের সমন্বয় হচ্ছে ইকরা। শুধুমাত্র ঝুলে ঝুলে পড়াই ইকরা নয়, এভাবে করে আমাদেরকে কোরআনটা প্রপার ওয়েতে পড়তে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, পড়ছি আমিন। প্রিয় উপস্থিতি, কোরআন পড়ার আমাদের দেশে, আমাদের সমাজে দারুণ দূর অবস্থা। কোরআনের চাইতে মাজলুম কিতাব, কোরআনের চাইতে মাজলুম বই এই পৃথিবীর বুকে আর নাই। সবচাইতে জুলুম করা হয় এই গ্রন্থটির উপরে। কিরকম?
আপনি যে কোনো বই পড়েন না কেন সেটা আপনি বোঝার চেষ্টা করেন, যে কোনো ভাষা আপনি অধ্যয়ন করেন না কেন আপনি সেটা বোঝার চেষ্টা করেন, কিন্তু একমাত্র কোরআন অধিকাংশ মানুষ না বুঝেই শুধু পড়ে যায়, বছরের পর বছর ধরে পড়ে, এই পড়ে কোনো লাভ নাই ভাই, জীবন পরিবর্তন হবে না। কোরআন আপনাকে পড়তে হবে এবং এখানে আল্লাহ কি বলেছে তা বুঝতে হবে, এবং কোরআনের যেই দাবি, যে চাওয়া, যেই চাহিদা, সেটা আমরা পূরণ করি না। কোরআন এসেছিল আমাদের জীবনটা পরিবর্তন করে দেওয়ার জন্য, আমাদের সমাজ পরিবর্তন করে দেওয়ার জন্য, আমাদের পারিবারিক জীবন, ব্যক্তি জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনটা পরিবর্তন করে দেওয়ার জন্য কোরআন এসেছিল। কিন্তু আমাদের এই জীবনগুলো আমরা এই কোরআন দিয়ে পরিবর্তন করি না, বরং মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্রের পিছনে আমরা প্রতিনিয়ত ছুটছি, যার কারণে দিন দিন আমরা নির্যাতনের অতল গহ্বরে নিক্ষিপ্ত হচ্ছি, আমরা নির্যাতিত হচ্ছি, আমরা শোষিত হচ্ছি। যতদিন পর্যন্ত সব দিক থেকে মুখ ফিরিয়ে শুধুমাত্র কোরআনের দিকে মুতাওয়াজ্জ না হব, ততদিন পর্যন্ত যতই চাটুকারী কথা আর বক্তব্য দেয় না কেন মানুষের মুক্তি মিলবে না। কোরআনের কাছেই আমাদেরকে আসতে হবে। আপনি বলতে পারেন লম্বা চওড়া অনেক কথা, কিন্তু মুক্তি মিলবে না। মুক্তি হচ্ছে কোরআনের মধ্যে। এখন সেই কোরআনটা আপনাকে পড়তে হবে, আপনাকে বুঝতে হবে, আমল করতে হবে। মাজলুম এ কারণে যে কোরআনটা পড়া হয় অথচ মানুষ বোঝে না, আবার যখন পড়ে তখন সঠিক উচ্চারণে সেই কোরআনটা বেশিরভাগ মানুষ পড়তে পারে না। তারপরে এই কোরআনের দাবি হচ্ছে কোরআনটা নিয়মিত পড়তে হবে সকাল এবং সন্ধ্যায়। সেই কোরআনটা নিয়মিত আমরা পড়ি না, সেই কোরআন আমরা ঘরের তাকের মধ্যে উঠায় রাখি, ধুলোর আস্তরণ ওর উপরে পড়ে থাকে। রমজান মাস আসলে ঝেড়ে পুছে তারপরে নামাই, আর রমজান মাস ভরে খালি খতম আর খতম, খতম আর খতম। যখন রমজান মাস শেষ হয়ে যায়, হুজুরের কাছে এসে ভিড় জমায়, হুজুর আমার নামে দশ আমার নামে দশ খতম বকশিস দেন, আমার মেয়ের নামে পাঁচ খতম বকশিস দেন, আমার স্ত্রীর নামে ছয় খতম বকশিস দেন, আমার ছেলের নামে চার খতম বকশিস দেন। খালি বকশিস আর বকশিস। কিসের কার বকশিস? কোথায় পেয়েছেন এই পদ্ধতি? কোথায় পেয়েছেন এই সিস্টেম? কোরআন পড়লেন আপনি, ভুল ত্রুটি হতে পারে আপনার, আর আপনি হুজুরের কাছে এসে বললেন হুজুর বকশিস দিয়ে দেন, কেন? এটা হবে না। আপনারটা আপনাকেই করতে হবে। এই পদ্ধতি একটা সময় একটা সময় আমাদের মতন কিছু হুজুররাই চালু করেছে পকেট গরম করার জন্য। আপনি কোরআন তেলাওয়াত করেছেন একটা মাস ধরে, একটা সপ্তাহ ধরে, আপনি তেলাওয়াত করতে গিয়ে ভুল ত্রুটি কোথায় কি হয়েছে না না হয়েছে, বেয়াদবি করছেন কি না করছেন, কোথায় কি সমস্যা হয়েছে, আপনি আল্লাহর কাছে মাপ চাইবেন। আপনার জন্য আরেকজন কাঁদবে কেন? কোরআন কি বলছে জানেন? ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা, যার বোঝা সে বহন করবে। আপনি ভুল করলে সেই ভুল তো আমি মাপ চাইতে পারবো না, আমি তো আল্লাহর কাছে কান্নাকাটি করলে সেই ভুল মাপ হবে না, আর আমার তো আপনার জন্য ওই রকমের ফিলিংস আসবে না, আপনার ব্যাপারে আপনার যে ফিলিংস আসবে। প্রিয় উপস্থিতি, এটা বুঝতে হবে। খতমের পিছনে ছোটে মানুষ, যেটা বলতেছিলাম, রমজান মাসে শুধু খতম আর খতম দিতে থাকে। আপনি খতম দেন, আমি এর বিরোধিতা করছি না, কিন্তু শুধুমাত্র আপনি খতমের মধ্যে সীমাবদ্ধ কেন? কোরআন আপনি অর্থসহ পড়েন না কেন? কোরআনের অনুবাদ আপনি কেন পড়েন না? কোরআনের তাফসীর আপনি কেন পড়েন না? কোরআন আপনি কেন বোঝার চেষ্টা করেন না? আপনার দীর্ঘ একটা জীবন কেটে গিয়েছে, আপনি খোঁজ নিয়ে দেখেন, নিজের খোঁজ নিজে নেন, দেখেন সূরা ফাতিহার প্রপার অর্থ আপনি আজ পর্যন্ত জানেন না। কি করলেন আপনি বলেন? যে সূরাতুল ফাতিহা প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে পড়তে হচ্ছে, সেই সূরা ফাতিহার অর্থ আমরা জানি না। এর চাইতে কপাল পোড়া আর কে হতে পারে বলেন? এই কোরআনটা পড়া হচ্ছে, এর সঠিক ওয়েতে পড়া হচ্ছে না, প্রতিনিয়ত যেভাবে পড়ার কথা ছিল তা পড়া হচ্ছে না, যাও একটু পড়া হচ্ছে তাও বোঝা হচ্ছে না। এভাবে এই কিতাবটি আমাদের আমাদের কাছ থেকে জুলুমের শিকার হচ্ছে, মাজলুম হয়ে আছে মহাগ্রন্থ আল কোরআনটি। এই কিতাবের সঙ্গে আচরণ করার কারণে আমরা আজ ধ্বংসের মুখে চলে যাচ্ছি। সহিহ মুসলিমের হাদিস, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদউ বিহি আখিরিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের সম্মানে কিছু মানুষদেরকে সম্মানের আসনে আসীন করাবেন, উচ্চে উঠাবেন, আবার এই কোরআনের কারণে কিছু মানুষদেরকে অপমানিত করবেন, লাঞ্ছিত করবেন। কাদেরকে অপমানিত করবেন? যারা কোরআন ছেড়ে দিবে, যারা কোরআন পড়বে না, যারা কোরআন বুঝবে না, আমল করবে না নিয়মিত, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অধপাতিত করবেন। দেখুন, কোরআনের সঙ্গে আপনার আমার আচরণটা যেমন হবে, কোরআন আপনার আমার সঙ্গে ব্যবহারটা তেমন করবে। শুধুমাত্র তেলাওয়াতের জন্য কোরআন নয়, এটা উপলব্ধি করতে হবে, আমাদের জীবনে প্রয়োগ করতে হবে। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুদে উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন,
কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন লিয়াদ্দাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারক, আমি তোমাদেরকে একটি কিতাব দিয়েছি, যে কিতাবটি হচ্ছে বরকতময় কিতাব। লিয়াদাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব, যে বরকতপূর্ণ কিতাব আমি তোমাদেরকে দিয়েছি, তোমাদের দায়িত্ব হচ্ছে এই কিতাবের আয়াতসমূহ নিয়ে চিন্তা ভাবনা করা, গবেষণা করা, এটা তোমাদের উপরে দায়িত্ব। আমি আল্লাহ তোমাদেরকে বলে দিচ্ছি যে কিতাব আমি তোমাদেরকে দিলাম, এই কিতাবের আয়াতগুলো নিয়ে তোমরা চিন্তা ভাবনা করো, গবেষণা করো, তাদাব্বুর করো। যদি তোমরা এটা করতে পারো তাহলে প্রমাণিত হবে যে তাযাক্কারা উলুল আলবাব, তোমরাই হচ্ছে সত্যিকার অর্থে জ্ঞানী।
একজন মানুষ জ্ঞানী কিনা তা বোঝার জন্য এটা আপনাকে দেখতে হবে যে সে কোরআন নিয়ে চিন্তা ভাবনা করে কিনা, কোরআন নিয়ে গবেষণা করে কিনা। যদি কোরআন নিয়ে গবেষণা করে তাহলে সে জ্ঞানী মানুষ, আর যদি কোরআন নিয়ে গবেষণা না করে, সে যত ডিগ্রি তার থাকুক না কেন, আল্লাহর দৃষ্টিতে, কোরআনের দৃষ্টিতে সে জ্ঞানী মানুষ নয়। যার কারণে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তিনি যখন কোনো সেমিনার সিম্পোজিয়ামে বক্তব্য রাখতেন, তখন তিনি শিক্ষিতদেরকে উদ্দেশ্য করে বলতেন যে তোমরা যারা বিভিন্ন জায়গা থেকে বড় বড় ডিগ্রি নিয়ে পণ্ডিত সেজেছ, তোমাদের নামের পূর্বে একটা শব্দ বসবে, তোমরা হচ্ছে মূর্খ পণ্ডিত। কারণ তোমাদের মধ্যে কোরআনের জ্ঞান নাই। তোমাদের মধ্যে যদি কোরআনের জ্ঞান থাকে তাহলে তোমরা সত্যিকার অর্থে জ্ঞানী। জ্ঞানী হওয়ার জন্য কোরআনের অনুসরণ করতে হবে, কোরআন থেকে শিক্ষা গ্রহণ করতে হবে, কোরআন নিয়ে গবেষণা আমাদেরকে করতে হবে। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুহাম্মাদের চব্বিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন,
আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, তোমরা কি কোরআনটা নিয়ে চিন্তা ভাবনা গবেষণা করবে না? আম আলা কুলুবিন আকফালুহা, নাকি তোমাদের হৃদয়টা তালাবদ্ধ? আল্লাহ প্রশ্ন করছেন যে কোরআন তোমাদেরকে দিলাম, এই কোরআনটা নিয়ে তোমরা চিন্তা ভাবনা গবেষণা করবে না? আম আলা কুলুবিন আকফালুহা, নাকি তোমাদের হৃদয়ের দরজাটা বন্ধ, নাকি তোমাদের অন্তরে তালা মারা? বিষয়টা কি? কেন তোমরা এই কোরআনটা নিয়ে চিন্তা ভাবনা করছো না? অতএব এই দুটো আয়াত থেকে প্রমাণ মেলে যে কোরআন শুধু তেলাওয়াতের জন্য নয়, কোরআন তেলাওয়াত করতে হবে এবং এই তেলাওয়াতের পাশাপাশি অবশ্যই অবশ্যই এই কোরআনের অর্থ আমাদেরকে অনুধাবন করতে হবে, কোরআন নিয়ে চিন্তা গবেষণা আমাদেরকে করতে হবে। একটা সময় এমন ছিল যে মুসলিমরা এই কোরআন নিয়ে, মুসলিমদের স্বর্ণ যুগে তারা কোরআন নিয়ে গবেষণা করত, রিসার্চ করত এবং এখান থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য তারা আবিষ্কার করতে সক্ষম হয়েছিল। আজ আমরা গবেষণা ছেড়ে দিয়েছি, আজ আমরা তাকিয়ে আছি ইহুদি খ্রিস্টানেরা গবেষণা করে করে কি আমাদেরকে উপহার দেয়, স্বস্তির ঢেকুর ছেড়ে সেগুলোকে আমরা গ্রহণ করছি। আমরা কোনো গবেষণা করছি না, আমরা কোনো উদ্ভাবনের পিছনে নাই, আমরা কোনো আবিষ্কারের পিছনে নাই, আমরা তাদের আবিষ্কৃত জিনিসগুলো ব্যবহার করছি। এ কারণেই তো দিন দিন আমরা তাদের মাধ্যমে শোষিত হচ্ছি, শাসন আমরা করতে পারছি না। যতদিন পর্যন্ত কোরআনের কাছে না আসব, কোরআন নিয়ে গবেষণা না করব এবং এই গবেষণালব্ধ যে তথ্য উপাত্ত আমরা পাব এগুলো মানব এবং এর থেকে নিত্য নূতন জিনিস আবিষ্কার করে জাতিকে উপকৃত যতদিন আমরা না করতে পারবো ততদিন পর্যন্ত আমাদের মুক্তি মিলবে না, নাজাত মিলবে না। প্রিয় উপস্থিতি, এটা আমাদেরকে বুঝতে হবে। কোরআন নিয়ে চিন্তা গবেষণা করতে হবে। এটা আপনাদেরকে বললাম। আরো দুই একটি আয়াত আপনাদেরকে শোনাচ্ছি। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসা বিরাশি নম্বর আয়াতের মধ্যে বলছেন,
আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, তারা কি কোরআনটা নিয়ে চিন্তা ভাবনা করে না? ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ, এই কোরআন যদি আল্লাহ বাদ দিয়ে অন্য কারো কাছ থেকে আসতো, লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা, তাহলে তোমরা এই কোরআনের মধ্যে অনেক অসঙ্গতিপূর্ণ কথা তোমরা দেখতে পেতে। আল্লাহ বলছেন, এই কোরআনটা নিয়ে তোমরা একটু চিন্তা ভাবনা করবা না? আর চিন্তা ভাবনা করে দেখো যে কোরআন যদি আল্লাহ ছাড়া অন্য কারো কাছ থেকে আসতো, তাহলে তোমরা দেখতে যে কোরআনের মধ্যে অনেক অসঙ্গতিপূর্ণ কথা আছে। তেইশ বছর ধরে কোরআন নাজিল হয়েছে, দীর্ঘ তেইশ বছর ধরে। তেইশ বছরের শুরুতে যে কথা বলছে, তেইশ বছরের শেষে গিয়ে সেই কথার সঙ্গে মিল নাই। এরকমের উল্টা পাল্টা কথা হতো, বৈপরীত্যপূর্ণ কথা হতো, সাংঘর্ষিক কথা হতো। এরকমের কোনো বিষয় কি তোমরা লক্ষ্য করো? একটু কোরআনটা পড়ে দেখো, একটু চিন্তা ভাবনা করে দেখো, এর মধ্যে কোনো সাংঘর্ষিক কথা নয়, কথা নাই, কোনো বৈপরীত্যপূর্ণ কোনো কথা নাই। এটাই প্রমাণ করে এই কোরআন মহাগ্রন্থ আল কোরআন মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নিরেট নির্ভেজালভাবে বিশ্বনবী বিশ্বনবীর উপরে নাজিল হয়েছে এবং তার মাধ্যমে আমরা এটাকে নির্ভেজালভাবেই পেয়েছি, যার কারণে আজ পর্যন্ত এই কোরআনের মধ্যে কোনো বৈপরীত্যপূর্ণ কোনো কথা আমরা পাই নাই। কোরআন ও বিজ্ঞান নিয়ে আমার জুমার খুতবা, আমার মাহফিলের আলোচনাগুলো অনলাইনে আছে। এই আয়াতের উপরে বিজ্ঞান ভিত্তিক দীর্ঘ সময় আমি কথা বলেছি, সময় স্বল্পতার জন্য আমি এখানে বলতে পারছি না। প্রিয় উপস্থিতি, অতএব আপনি যখন কোরআনটা নিয়ে পড়বেন, গবেষণা করবেন, তথ্য উপাত্ত যখন আপনি দেখবেন, তখন আপনি আশ্চর্য হবেন যে কোরআনের মধ্যে কোনো উল্টা পাল্টা কোনো কথা নাই। আজ বিজ্ঞান আমাদেরকে যে কথাগুলো বলছে, কোরআন about fifteen hundred years ago, প্রায় পনেরোশো বছর পূর্বে সেই কথাগুলো অত্যন্ত চমৎকারভাবে সুন্দরভাবে বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। বিজ্ঞানের কথা দুদিন পরে পরে গিয়ে পরিবর্তন হয়েছে, কিন্তু কোরআনের কথা এই চোদ্দশো বছরের মধ্যে একবারের জন্য পরিবর্তন হয়নি। ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত পরিবর্তন হবে না। সুবহানাল্লাহ। এজন্য আপনি না পড়লে কিভাবে আপনি কোরআনকে বুঝবেন বা এই কোরআনের প্রতি আপনি কিভাবে আকৃষ্ট হবেন? পড়তে হবে, বুঝতে হবে, তাহলে আপনি কোরআনের প্রতি আকৃষ্ট হবেন। কোরআনের মুজিজা, কোরআনের মিরাক্কেলগুলো আপনাকে তার কাছে টেনে নিবে চুম্বকের মতন করে। দেখুন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
আফালাম ইয়াদ্দাব্বারুল কাওলা আম জাআহুম মা লাম ইয়াতি আবাআহুমুল আউয়ালিন।
তারা কি এই বাণী নিয়ে চিন্তা করেনি, নাকি তাদের কাছে এমন কিছু এসেছে যা তাদের পূর্বপুরুষদের কাছে আসেনি? তার মানে আমি আল্লাহ ইতিপূর্বে যে নবী রসুল পাঠিয়েছিলাম তাদের পূর্বপুরুষদের কাছে, তাদের কাছে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার পক্ষ থেকে এভাবে বাণী পাঠিয়েছিলাম, ওই একই আল্লাহ আমি তাদের কাছেই কোরআন নাজিল করেছি। তাহলে কেন তারা এই কোরআনটা নিয়ে চিন্তা ভাবনা করে না? তাহলে কেন তারা কোরআনকে অবহেলা করছে? সূরা ফুসসিলাতের তিন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
কিতাবুন ফুসসিলাত আয়াতুহু কুরআনান আরাবিয়্যান লিকাউমিন ইয়া'লামুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এমন কিতাব যার আয়াতসমূহ বিস্তৃতভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন ব্যাখ্যা করে দিয়েছি, এমন কিতাব আমি তোমাদেরকে দিয়েছি যেই কিতাবটা তোমাদের জন্য বোঝা সহজ, আমি আল্লাহ নিজেই বিস্তারিত ব্যাখ্যা করে দিয়েছি। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সূরা কামারের মধ্যে একই কথা চারবার উল্লেখ করে আল্লাহ বলেছেন,
ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই কোরআন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, এই কোরআন বোঝা, এই কোরআনটাকে আমি সহজ করে দিয়েছি, তাহলে ফাহাল মিন মুদ্দাকির, কেউ কি না এখান থেকে উপদেশ গ্রহণ করার? এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন একবার আর দুইবার নয়, চারবার উল্লেখ করেছেন যে কোরআন আমি সহজ করে দিয়েছি, তাহলে তোমরা কেন এখান থেকে উপদেশ গ্রহণ করছো না? এই কোরআনটা কেন তোমরা বুঝছো না? কেন তোমরা কোরআনটাকে বোঝার চেষ্টা করতেছো না? আল্লাহ বলছেন সহজ, আর আমরা বলছি কঠিন। এ তো কপাল পোড়ার লক্ষণ, এ তো ধ্বংস হওয়ার লক্ষণ। কোরআনকে সহজভাবে গ্রহণ করতে হবে। আমরা কোরআনের কাছে আসি না, তাই এটাকে আমাদের জন্য কঠিন মনে হয়। দেখুন আল্লাহ রাব্বুল আলামিন নবীকে যে পাঠালেন, তারও দায়িত্ব ছিল এই কোরআনটা ব্যাখ্যা বিশ্লেষণ করে মানুষের কাছে, উম্মতের কাছে উপস্থাপন করা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহলের চুয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন,
وَأَنزَلْنَا إِلَيْكَ الذِّكْرَ لِتُبَيِّنَ لِلنَّاسِ مَا نُزِّلَ إِلَيْهِمْ وَلَعَلَّهُمْ يَتَفَكَّرُونَ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তোমার প্রতি এই স্মরণিকা, এই জিকির, এই কোরআন এজন্য নাজিল করেছি যাতে তুমি মানুষের কাছে তা ব্যাখ্যা করে দিতে পারো। আল্লাহ রব্বুল আলামিন রসুলের দায়িত্ব সম্পর্কে জানালেন যে তার দায়িত্ব হচ্ছে কোরআনটা মানুষের সামনে ব্যাখ্যা বিশ্লেষণ করা, ব্যাখ্যা বিশ্লেষণ করে উপস্থাপন করা। আল্লাহ রব্বুল আলামিন রসুলের কাছে এই দায়িত্ব দিয়েছেন। কোরআনে সূরা নাহলের চৌষট্টি নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়ামা আনজালনা আলাইকাল কিতাবা ইল্লা লিতুবাইয়িনা লাহুমুল্লাযী ইখতালাফু ফীহ। আমি তোমার প্রতি এই কিতাব নাজিল করেছি যাতে তুমি তাদের কাছে স্পষ্ট করে দাও যে বিষয়ে তারা মতবিরোধের মধ্যে লিপ্ত হয়েছে। তার মানে বোঝা যায় কোরআন হচ্ছে সমস্যা সমাধানের জন্য এসেছে। এই কোরআন দিয়ে আমাদের মধ্যে যে সমস্যাগুলো আছে সেগুলো আমাদেরকে সমাধান করতে হবে। নবীর মূল দায়িত্বই ছিল কোরআন তেলাওয়াত করা, কোরআন মানুষকে বুঝানো, কোরআন দিয়ে মানুষের মধ্যে যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো সমাধান করা। প্রিয় উপস্থিতি, এই দায়িত্ব শুধুমাত্র বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেও এই দায়িত্ব গ্রহণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, মানুষ মানুষেরা তোমার কাছে এমন কোনো বিষয় নিয়ে উপস্থিত হয় না যার ব্যাখ্যা বিশ্লেষণ করে, যার সুন্দরতম ব্যাখ্যা আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার কাছে উপস্থাপন করে দেই না। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন আমি নিজে তাফসীর করি তোমার কাছে, আর তুমি সেটা মানুষের কাছে বলে দাও। সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের এক আয়াতের ব্যাখ্যা হচ্ছে আর এক আয়াত। এটাই হচ্ছে কোরআনের উত্তম তাফসীর। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজে একটা আয়াত নাজিল করার পরে ওর সপক্ষে আরো একাধিক আয়াত নাজিল করে ওর ব্যাখ্যা বিশ্লেষণ করে নবীজির সামনে উপস্থাপন করেছেন, যাতে নবী মানুষের সামনে বিষয়টাকে ক্লিয়ার করে দিতে পারে। সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, সময় স্বল্পতার জন্য আমরা আর কথা বাড়াতে পারছি না। সর্বশেষ বলতে চাচ্ছি যে কোরআনের সঙ্গে আমাদেরকে থাকতে হবে। যদি আমরা কোরআনের সঙ্গে না থাকি তাহলে আমাদের জীবনে অনেক বড় দুর্ভোগ নেমে আসবে দুনিয়া এবং আখেরাতে। যারা কোরআনকে ছেড়ে দিবে তাদের অবস্থা কি হবে শুনুন।
ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। যারা কোরআনকে ছেড়ে দিবে, কোরআনকে যারা পড়বে না, বুঝবে না, দৈনন্দিন জীবনে আমল করবে না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদেরকে দুনিয়ার বুকে আমি সংকীর্ণ জীবন দিব।
তারা খাবে, পড়বে, চলবে, ফিরবে, ঠিক আছে, কিন্তু মনের মধ্যে শান্তি মিলবে না, কোনো কিছুতে বারাকাত হবে না। তাদের একটি সংকীর্ণ জীবন আমি আল্লাহ দুনিয়ার বুকে দিব, যারা কোরআন ছেড়ে দিবে। ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, আর কিয়ামতের দিবসে ওই লোকগুলারে অন্ধ করে আমি আল্লাহ রাব্বুল আলামিন উঠাবো। নাউযুবিল্লাহ। যারা কোরআন ছাড়বে তাদেরকে দুনিয়ার সংকীর্ণ জীবন দিবে আল্লাহ, আর কিয়ামতের দিবসে অন্ধ করে উঠাবে। ওই লোকগুলো আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে,
ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা।
তারা বলবে যে আল্লাহ, আমরা তো দুনিয়ার বুকে চক্ষুষ্মান ছিলাম, আমাদের দৃষ্টিশক্তি ছিল, তাহলে আজকে আমাদেরকে কেন অন্ধ করে উঠানো হলো? আল্লাহ রাব্বুল আলামিন জবাবে বলবেন,
ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা।
আজ তোমাদেরকে অন্ধ করে এজন্য উঠানো হয়েছে যে দুনিয়ার বুকে তোমরা আমার এই আয়াতগুলোকে অস্বীকার করেছিলে, ভুলে গিয়েছিলে, কোরআনকে পরিত্যাগ করেছিলে, অপ্রয়োজনীয় মনে করেছিলে, যার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন আজ এই কিয়ামতের দিবসে তোমাদেরকে ভুলে গেলাম, শাস্তি স্বরূপ তোমাদেরকে অন্ধ করে উঠালাম।